অনেকেই বলে না যে আমি পড়ি কিন্তু আমার পড়া খেয়াল থাকে না, আছে না? স্টুডেন্টের এই সমস্যাটা বেশি তো।
সমস্যাটা বেশি তো।
আচ্ছা, ছেলেদের মধ্যে বলবেন ঈদের নামাজ কারা কারা পড়েন একটু হাত উঁচু করেন তো।
আচ্ছা, ছেলেদের মধ্যে ঈদের নামাজ কারা কারা পড়েন একটু হাত তুলে করেন তো, বাকিরা পড়েন না?
বাকিরা পড়েন না? ঈদের নামাজ প্রত্যেকেই পড়ি।
ঈদের নামাজ প্রত্যেকে পড়ি।
আচ্ছা, তাহলে ঈদের নামাজ যে পড়ি, ঈদের নামাজে রিয়েলি আপনাকে এবার হাত উঠাতে বলবো না, অনেকে ভুল করেন না, এদিক ওদিক তাকাচ্ছেন যে কি মানে যাবো নাকি হাত বাঁধবো, হয় না?
আচ্ছা, ঈদের নামাজে অনেকে ভুল করেন না, তাকাচ্ছেন বাধ্য হয় না, 100% হয়।
100% হয়। কিন্তু যখন আমি এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটাতে কি হয়?
যখন আমি এই কি হয় প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। কারণটা কি?
কারণটা কি?
কারণটা হচ্ছে, আপনি এখন বলতে পারেন যে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র সেরকম পড়ি নাই।
কারণটা হচ্ছে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র পড়ি না, হিসাব করে দেখেন
আপনি হিসাব করে দেখেন, প্রত্যেক বছরে দুইবার করে আপনি ঈদের নামাজ পড়েন। আপনি যদি 20 বছর ধরে নামাজ পড়তেছেন, 40 বার পড়ছেন, কিন্তু তারপর আপনার খেয়াল থাকে না।
নামাজ পড়েন, 40 বার পড়ছেন,
কারণটা কি?
কারণটা কি?
কারণটা হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম, যা কিছু পড়ি এক সপ্তাহ পরে 80% ভুলে যাই।
কারণটা হচ্ছে ওই ভুলে যায়।
আপনি ঈদের নামাজ পড়েন তো বছরে দুইবার, আপনার পড়ার যে টেকনিকটা, যে নিয়মটা, সেটা শর্ট টার্ম মেমোরিতে থাকে, লং টার্মে আর রিজার্ভ হয় না।
নামাজ পড়েন তো দুইবার, আপনার পড়ার যে শর্ট টার্ম মেমোরিতে থাকে, লং টার্মে আর রিজার্ভ হয় না।
কিন্তু আপনি রেগুলার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা আপনার লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায়।
রিজার্ভ হয়ে যায়।
এই জন্য ঈদের নামাজটা, এইটা থেকে একটা পড়ার টেকনিক বের করা যায়।
এই জন্য ঈদের নামাজটা
সেটা কি?
করা যায়।
অনেক স্টুডেন্ট আছে বছরে একটা চ্যাপ্টার পড়লো, 6 মাস নাই আর, হঠাৎ করে বই থেকে প্রশ্ন করছে আর জিজ্ঞাসা করছে, উত্তর দিতে পারতেছে না।
অনেক বছরে একটা চ্যাপ্টার পড়লো, 6 মাস নাই আর, হঠাৎ করে বই
কেন পারে না? কারণ পড়াটা শর্ট টার্ম থেকে হারাই গেছে।
থেকে হারাই গেছে।
লং টার্মে যদি পড়াটা রিজার্ভ করতে চাই, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুলে যাওয়ার আগে রিভিশন দিতে হবে।
লং টার্ম করতে হবে, সেটা হচ্ছে আগে রিভিশন দিতে হবে।
আমরা যে নামাজ পড়ি, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, একে সূরা সূরা ফাতিহা ফির কমন দরকার কি?
আমরা যে নামাজ পড়ি, নামাজ পড়তেছি না, একে সূরা
আল্লাহ তো কইতে পারতো যে দিনে একবার পড়বা, একটু করে পড়লে হবে।
একবার পড়বা হবে, নো।
নো, পাঁচবার রাখছে এই কারণে।
এই কারণে
দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একটা হাদিস আছে, দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকে না।
হাদিস আছে, গোসল করে
না, আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন।
ময়লা থাকে না। ময়লা হয় তার ময়লা হয় আমাদের ব্রেন
যে কি কোন ভাই, ব্রেন ময়লা হয়? হ্যাঁ।
ময়লা হয়, হ্যাঁ, ময়লা হয় ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়, ঠিকভাবে ঘুম আসে না।
এবং ব্রেন যদি ময়লা হয় তখন হয় কি, ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়, ঠিকভাবে ঘুম আসে না। তা ব্রেনটা পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা আল্লাহ করছে।
প্রত্যেকদিন পাঁচবার গোসল করার নামাজের ব্যবস্থা লাগে।
তার মানে নামাজ এটা ব্রেন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি।
নামাজ সেরা বুদ্ধি, পরিষ্কার হয়।
কিভাবে পরিষ্কার হয়? ওই যে বিজ্ঞানীরা দেখছে, নোবেল বিজ্ঞানীরা, যে সবচাইতে ভালো কোনটা, যে শুকরিয়া যদি থাকে।
নোবেল বিজ্ঞানীরা ভালো কোনটা, যে শুকরিয়া যদি থাকে,
আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি এই শুকরিয়াটা থাকে আপনার মধ্যে, যে আমি যা কিছু পড়ছি, যেই অবস্থায় আমি আছি, আল্লাহর কাছে আমি শুকরিয়া, আল্লাহ আমাকে তুমি ভালো রাখছো,
থাকে আপনার মধ্যে, আমি যা কিছু করছি এই অবস্থায় আমি শুকরিয়া, ভালো রাখছো,
অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা, মনের মধ্যে যে খারাপ অবস্থা, এটা আল্লাহর রহমতে নাই হয়ে গেছে।
অটোমেটেড দেখবেন আপনার মনের যে দুশ্চিন্তা, নাই হয়ে গেছে।
দেখুন,
দেখুন,
বিভিন্ন সময় অনেক লোক আছে না, এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময়, আবার অনেকে বছরে দুইবার দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে।
সময় সময় রোজা রাখে, অনেক সময় সপ্তাহে সপ্তাহে রাখে।
বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না, রোগ প্রতিরোধ ব্যবস্থা, এইটা ওয়ার্লি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না, এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য।
বিজ্ঞানীরা দেখতেছে আমাদের ফাইটিং সিস্টেম আছে না, প্রতিরোধ ব্যবস্থা, এইটা ওয়ানলি গাড়ি করে না, এরকম আমাদের